বাড়ি থেকে হচ্ছে আম্মুর গাছের কলা, গাছের পেঁপে আনছি। এগুলো হচ্ছে আজকে আমি বাড়ি থেকে হচ্ছে আম্মু মিলাদুন নবীর বিরিয়ানি ভাত দিছে, তো আজকে হচ্ছে বিরিয়ানি ভাত খাবো। বিরিয়ানি ভাত দেখলে হচ্ছে আমি আর থাকতে পারি না, মানে সাথে সাথেই হচ্ছে আমার খেয়ে ফেলতে হয়। তো বাড়ি থেকে হচ্ছে এগুলাই আনছি, আর কি কি আনছি সব তো আপনাদের সাথেই দেখাবো। সাথে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিছি আমি। আল্লাহ, অনেক মজা হয়েছে মিলাদুন নবীর ভাত। বাড়ি থেকে হচ্ছে আম্মুর গাছের কলা, গাছের পেঁপে আনছি। এগুলো হচ্ছে আজকে আমি গন্ড রান্না করব। এই তো এটা হচ্ছে গাছের কলা গাছের বলি, আপনারা কি বলেন জানি না, আমি কলা গাছের বলি। আর এদিকে আলু আছে, গাজর আছে অর্ধেক, আর মসুর ডাল দিব। হচ্ছে গন্ড রান্না করবো আজকে। আজকে হচ্ছে আমি মিক্সার গন্ড রান্না করব। এটার জন্য হচ্ছে আমি এখানে বলি, তারপর হচ্ছে কলা, পেঁপে, গাজর, আলু কুটে নিছি। এগুলো হচ্ছে আমি এখন একটু হলুদ দিয়ে একটু জুস ফেলে দিব। এদিকে হচ্ছে আমার কোটা শেষ। এগুলো হচ্ছে আমি একটু হলুদ দিয়ে একটু জুস ফেলবো, গরম মানে চুলাতে দিব। সিদ্ধ করে ভালো করে ধুয়ে নিছি, যেটাতে হচ্ছে চুলাতে দিব ডেক্সিতে নিয়ে ফেলছি আমি। তারপর হচ্ছে মসুর ডাল ধুয়ে দিছি, তারপর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিব। এগুলো হচ্ছে মাখানো দিব, পরে হচ্ছে বাগা দিব। আমি আমাদের চিটেঙ্গা ভাষায় বলি যে জুতাই দিব। এক চামচ হচ্ছে আমি হলুদের গুঁড়া দিচ্ছি, এক চামচ হচ্ছে আমি মশলার গুঁড়া দিচ্ছি, সামান্য করে হচ্ছে লাল মরিচের গুঁড়া দিচ্ছি। লাল মরিচের গুঁড়া কিন্তু বেশি দিতে হয় না। স্বাদ মতো হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি, ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি ম্যাগি। পরিমাণ মতন হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে অল্পখানি সরিষার তেল দিয়ে রান্না করব, পরে আবার বাগা দিতে হবে তো ওটার জন্য। আজকে হচ্ছে আমি বাটার মাছ রান্না করব। বিসমিল্লাহ, সরিষার তেল দিয়ে রান্না করতেছি।
আসলে সরিষার তেল খাইতে খাইতে না অভ্যাস হয়ে গেছে আমার, সরিষার তেল ছাড়া অন্য কিছু খাইলে কেমন জানি লাগে। সরিষার তেল দিয়ে খাইতে খাইতে ভালো লাগে এখন। সরিষার তেল হলে হচ্ছে একটু ফানা ফানা হয়ে যায় রান্না করলে। হলুদের গুঁড়া, সামান্য হচ্ছে মশলার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, মরিচগুলো কিন্তু অনেক ঝাল, স্বাদ মতো হচ্ছে লবণ। মরিচগুলো কষানো শেষ, এবার হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। পরে হচ্ছে কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি আমি। একটু কষানোর পরে হচ্ছে আমি পানি দিব। আমার সিদ্ধ হয়ে গেছে, আমি হচ্ছে এগুলো এখন রসুন দিয়ে বাগা দিব। সামান্য হচ্ছে আমি জিরার গুঁড়া দিচ্ছি, রসুন দিচ্ছি, একটু ডেকে দিব। ব্লক চলে আসলে হচ্ছে চুলা বন্ধ করে দিব। আমার গন্ড রান্না করা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে কিন্তু অনেক মজা। সব হচ্ছে স্বাস্থ্যসম্মত আমার আম্মুর গাছের জিনিস। এবার হচ্ছে চুলা বন্ধ করে দিব। হয়ে গেছে আমার বাটার মাছ রান্না করা। বেশি ঝোল দিয়ে নাই, ওরা বেশি ঝোল আসলে খাওয়া যায় না।